সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। এবং আজকে আপনারা যে আয়োজনটা করেছেন নারায়ণগঞ্জে আমি আগেও এসেছি, কিন্তু এ ধরনের কোনো আলোচনা করতে আমাদেরকে আসলে একটা গণ অভ্যুত্থান করতে হয়েছে। আসলে আমি বিপুল ভাইয়ের খুব ঘনিষ্ঠ, রাকিব আমার খুব প্রিয়, কিন্তু আমরা আসতাম, কথা বলতাম নিজেদের মধ্যে, কিন্তু এইভাবে পাবলিক স্পেসে কথা বলা যাবে সেটা আসলে নতুন নতুন একটা পরিস্থিতি। তো সেটা আসলে গণ অভ্যুত্থানের কারণে হয়েছে। এবং আমাদেরকে আরও অনেক, আপনারা শিরোনামে বলেছেন জুলাই গণঅভ্যুত্থানের পথ, এই শিরোনামের মধ্যেই আছে, তার মানে এখনো এটা আমাদেরকে এই পথে থাকতে হবে, এটা শেষ হয় নাই। গত 5 অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং এরপরে এখন এক মাসের কিছু বেশি সময় গেল এবং দেশের মধ্যে অনেকগুলো ইস্যু তৈরি হয়েছে, অনেকগুলো আশঙ্কার ব্যাপার তৈরি হয়েছে, অনেক ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে। তো এইসব আছে, এসব থাকবে। একটা সেটেলমেন্ট শেখ হাসিনা করে গিয়েছিলেন, সেটা তিনি চালাতে পারতেন, কিন্তু এখন একটা নতুন সেটেলমেন্ট যখন গড়ে ওঠার চেষ্টা হচ্ছে তখন সেটা স্বাভাবিকভাবেই একটু টাইম নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা হলো স্বাভাবিকভাবে এটা হওয়ার কথা। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হলো আপনার অনেক ষড়যন্ত্র আছে, দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র আছে, এগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন আমরা অভ্যুত্থানটা করে ফেলেছি, আমরা যেন আবার আমাদের নিজেদের যে ছোট ছোট ঝগড়া সেগুলোতে ঢুকে না পড়ি এখনই, কারণ এটা আমাদের ন্যাশনাল ইন্টিগ্রিটির প্রশ্ন এবং আমাদের আসলে টিকে থাকার প্রশ্ন। বাংলাদেশ একটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে টিকে থাকবে কি থাকবে না, এটা আমাদের উপর নির্ভর করছে যে আমরা কত ট্যাক্টফুললি, কত ম্যাচিউরিটির সাথে এই নতুন পরিস্থিতিকে ডিল করছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থান বলা হচ্ছে এটা, বা ছাত্র জনতার অভ্যুত্থান। এই যে ফরহাদ মজহার আপনাদের সামনে উপস্থিত আছেন, তিনি গত 2023 সালের অগাস্টে একটু আগে 2022 সালের জুলাই মাসে তিনি একটা পেপার পড়েছিলেন রাষ্ট্রচিন্তার আয়োজনে, সেটার নাম ছিল যে গণতন্ত্র একটি জীর্ণ রাজনৈতিক বর্গ, অনেক বড় একটা পেপার। তো সেটা পড়ার পরে আমরা তাকে অনুরোধ করেছিলাম যে, এখানে রোমেল ভাই আছেন, রোমেল ভাই, আমরা তাকে বলেছিলাম যে আপনি এটা একটা বই করেন, এবং তারপর সেটা করতে করতে 2023-এর অগাস্টে বইটা বেরোলো গণ অভ্যুত্থান ও গঠন, এই নামে, গণ অভ্যুত্থান ও গঠন। তো সেই বই তখন আপনি খেয়াল করেন যে তখন আসলে পুরো বাংলাদেশে হচ্ছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এই ছিল তখন পরিবেশ। তো সেই পরিবেশের মধ্যে ফরহাদ ভাই কিন্তু একা বলেছেন যে আসলে ফ্যাসিস্ট রাষ্ট্রকে নির্বাচনের মাধ্যমে পরাজিত করা যায় না। তো এই কথা বলার উনি বলেছেন তাহলে কি করতে হবে, গণ অভ্যুত্থান করতে হবে। আপনি যদি প্রথমত একমত হন যেটা একটা ফ্যাসিস্ট রাষ্ট্র, ফ্যাসিস্ট শক্তি ক্ষমতায় আছে, ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা আছে, আর ভয়াবহভাবে একটা ফ্যাসিস্ট মতাদর্শ সমাজের মধ্যে আছে, যেটা বাঙালি জাতিবাদী যে মতাদর্শ সেটা আছে, তো এই তিনটা শক্তি একসাথে মিলে রাষ্ট্র ক্ষমতায় আসীন, এটাকে আপনি নির্বাচন করে সরাতে পারবেন না। এটা তখন ফরহাদ ভাইয়ের কথা ছিল। এর জন্য তাকে অনেক নিগ্রহের শিকার হতে হয়েছে যে তিনি আসলে আওয়ামী লীগকে বাঁচাতে চাইছেন, এরকম কথা তাকে শুনতে হয়েছে। আমরা যেহেতু তার সাথে কাজ করেছি এবং তার এই প্রকল্পকে ওন করেছি, আমরা মনে করেছি যে হ্যাঁ, গণ অভ্যুত্থান এটাই দরকার, ফ্যাসিস্ট রাষ্ট্রকে উৎখাত করতে হবে, তারপর না নির্বাচন। আপনি আগে ফ্যাসিস্ট রাষ্ট্র উৎখাত করবেন, রাষ্ট্র গণতান্ত্রিক হবে, সেই রাষ্ট্রে সরকার কে হবে আসবে সেটার ফয়সালা হবে নির্বাচনের মধ্য দিয়ে। এটাই প্রক্রিয়া, পৃথিবীর সর্বত্র এটা ঘটেছে।
যেখানে গণতান্ত্রিক রাষ্ট্র নাই সেখানে আগে গণতান্ত্রিক রাষ্ট্র হতে হবে, তারপর হচ্ছে সেখানে কোন দল ক্ষমতায় যাবে, কোন আইডিয়া ক্ষমতায় যাবে, সেটা জনগণ নির্বাচনে তাদের ইশতেহার দেখে জনগণ তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠাবে। কিন্তু যেখানে আপনার রাষ্ট্রই গণতান্ত্রিক না, সেখানে আপনি আসলে কিভাবে নির্বাচন করবেন? আর শেখ হাসিনাকে তো নির্বাচনের মধ্য দিয়ে ফালানো যাবে না, এটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছিলাম। যাই হোক, তখন রাজনৈতিক দলগুলো নানা কারণে তারা এটা বুঝতে পারে নাই বা বুঝতে চায় নাই। তারা মনে করেছিল যে আমেরিকা একটা স্যাংশন দেবে এবং সেই স্যাংশনে শেখ হাসিনা সরকারের পতন ঘটবে, সুষ্ঠু নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, এবং সেই নির্বাচনে হচ্ছে আপনার অ্যান্টি আওয়ামী সেন্টিমেন্টে তারা ক্ষমতায় যাবে। তো সেটা ফেল করেছে। জানুয়ারির ওই রাজনীতি কিন্তু বাংলাদেশে ফেল করেছে। এবং তারপরে কোটা সংস্কার আন্দোলন থেকে জুলাই মাসের একটা রাজনীতি আমরা দেখলাম, ঠিক আছে। তো সেই রাজনীতির মধ্য দিয়ে ছাত্র জনতা একটা গণ অভ্যুত্থান করলো। ছাত্ররা প্রথমত একটা গাঠনিক শক্তি বা গাঠনিক ফোর্স হিসেবে তৈরি হলো, তারা জীবন দিল এবং জনগণ খুব দ্রুত, যেহেতু সমাজে এই শর্ত তৈরি হয়েছিল, সমাজে আমরা সবাই চেয়েছি যে শেখ হাসিনার পতন ঘটুক বা আওয়ামী লীগের পতন ঘটুক, ফলে খুব দ্রুতই আসলে জনগণ রেসপন্স করেছে। খেয়াল করবেন যে জানুয়ারি মাসে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিরোধী দলগুলোর যে মোবিলাইজেশন, সেখানে জনগণ সাড়া দেয় নাই। কিন্তু জনগণ কি আওয়ামী লীগ ছিল? জনগণ আওয়ামী লীগ ছিল না। সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা 7 জানুয়ারিতে দেখবো যে 7 জানুয়ারিতে কিন্তু 98% মানুষ বাংলাদেশে তারা ভোট দিতে যায় নাই। কিন্তু তারা এটাও পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে আমি এই নির্বাচন তো আমার ইস্যু না, আপনার ইস্যু। আপনি যদি নির্বাচন আদায় করতে পারেন আমি গিয়ে আপনাকে ভোট দিয়ে আসবো, কিন্তু এর জন্য আমি জীবন দেবো না। আমি কিসের জন্য জীবন দেবো? এই জুলাই মাসে আমি যে কারণে জীবন দিয়েছি, বাংলাদেশের মানুষ তো জীবন দিল, প্রায় এখন শোনা যাচ্ছে 1000 জনের বেশি। তো এই যে জনগণের একটা রাজনীতি, আরেকটা হলো দলের রাজনীতি। তো আমি এটা অনুরোধ করবো, এখানে যারা রাজনৈতিক দল করেন কিংবা করতে চান তাদের কাছে যেমন আহ্বান থাকবে যে বাংলাদেশের ছাত্র জনতা একটা অভ্যুত্থান করেছে, একটা নজির সৃষ্টি করেছে। রাকিব বললেন এটা, যে এটা একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে, এবং সত্যি অভূতপূর্ব ঘটনা ঘটেছে বাংলাদেশে। কিন্তু এটাকে টিকিয়ে রাখা এবং এটাকে সফল করা, আপনারা এখনই নির্বাচন চায়েন না, আপনাদের কাছে আমরা অনুরোধ করি, আপনারা যখন নির্বাচনের সময় আসবে আমরা আপনাদেরকে ভোট দেবো, কিন্তু এখন নির্বাচনের সময় না। এখন আমাদের ন্যাশনাল ইন্টিগ্রিটি ইনট্যাক্ট থাকবে কিনা আমরা এই ঝুঁকির মধ্যে আছি। দেশের মধ্যে মাজারের বিরুদ্ধে আপনারা দেখতে পাচ্ছেন যে মাজারের বিরুদ্ধে একদল লোক হামলা করছে, আমরা জানি না তারা কারা, কিন্তু তারা নিশ্চিতভাবে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কাজ করছে, আপনারা যারাই হন। এখন পাহাড়ে একটা ইস্যু তৈরি হয়েছে, এটা খুবই স্পর্শকাতর আমাদের জন্য। আমি এই সভার মাধ্যমে সরকারের কাছে আহ্বান রাখবো যে আপনারা এই সমস্যা দ্রুত সমাধান করেন। পাহাড়ে যেন কোনো জীবন যেন ঝুঁকি না পড়ে, কারোর উপর যেন অত্যাচার না হয়, কোনো প্রাণহানি যেন না ঘটে, দ্রুত সমস্যার সমাধান করেন। আমাদের আদিবাসী ভাই বোনরা তারা কি চায়? তারা খুব বেশি কিছু চায় নাই। এটাকে আপনারা এমন একটা পরিস্থিতি বানাবেন না যেন মনে হয় যেটা সমাধান অযোগ্য, এটা সমাধান অযোগ্য কোনো সমস্যা না। আর দ্বিতীয়ত হচ্ছে যারা এখানে অন্যান্য যে সমস্ত দেশের বাইরে থেকে এই ঘটনাটাকে আরও বাড়িয়ে তোলার জন্য যে সমস্ত উস্কানি আছে, এই ব্যাপারেও আমাদের খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু আমাদের ন্যাশনাল ইন্টিগ্রিটির ব্যাপারে কোনো রকম ছাড় দেবো না, কিন্তু আমাদের এই ন্যাশনাল ইন্টিগ্রিটি ইনট্যাক্ট রেখেই এর মধ্যে যে জাতি সমস্যা আছে, এটা তো ভাই আজকে শুরু হয় নাই, এটা ৭২ সালে এখানে বলা হয়েছে তোরা সব বাঙালি হয়ে যা, তখন থেকেই সমস্যা শুরু।
তারপর এখানে আপনি বাঙালি তাদেরকে ঢুকিয়েছেন, তাদের যে একটা বিশেষ ধরনের জীবনধারা আছে এবং তাদের যে কতগুলো বিশেষ ব্যাপার আছে, সংস্কৃতি আছে, ভূমির প্রশ্ন আছে, এগুলোকে আমরা তাকে পাত্তা দিতে চাই নাই এবং সমস্যাটা জটিল হয়েছে। আপনি 90% মুসলমান, এটা আমরা বলি, ভালো কথা। 10 লক্ষ মানুষকে যদি ম্যানেজ করতে না পারি তাহলে আমরা কী ধরনের মেজরিটি? এটা আমি ওই মেজরিটির অংশ হয়ে প্রশ্ন করলাম আপনাদের কাছে। 10 লক্ষ মানুষকে যদি আপনারা তারা কি চায় এটা যদি আমরা ঠিক করতে না পারি তাহলে এই মেজরিটি হওয়ার কোনো দরকার নাই। সুতরাং আমি প্রথমত বলছি এখানে দুটো ব্যাপার, একটা বাইরের ইন্ধন আছে, দ্বিতীয়ত হচ্ছে তাদের কিছু জেনুইন কনসার্ন আছে, সেটাও আমাদেরকে বুঝতে হবে। কিন্তু ন্যাশনাল ইন্টিগ্রিটির মধ্যেই এটা করা সম্ভব। আমাদের যে জাতীয় সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, তার মধ্যেই আমরা এই সমস্যা সমাধান করতে পারবো। সরকারের আমরা কোনো নড়াচড়া দেখতে পাচ্ছি না, এটা আমাদের জন্য অত্যন্ত, আমি এই জন্য সরকারকে সমালোচনা করতে চাই, আপনারা প্রোঅ্যাক্টিভ হন। দেশে যতগুলো ঘটনা ঘটেছে গত এক মাসে, কোনো একটা ঘটনায় সরকারকে আমরা অ্যাক্টিভ দেখি নাই, মানে আগের থেকে তারা কাজ করেছে এবং তারা আদৌ কাজ করছে কিনা সেটা আমরা কিন্তু দৃশ্যমান দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আপনারা শেখ হাসিনা সরকারের মতো মিডিয়াবাজি করবেন না, কিন্তু কি করছেন সেটাও তো আমরা বুঝতে পারছি না। আপনারা কি আদৌ কিছু করছেন? এদিকে তো আমাদের মানে ঘরের মধ্যে অশান্তি লেগে তৈরি হয়ে গেছে। এখন দেখেন, যেটা শেখ হাসিনা বলতে চাইতেন, শেখ হাসিনা এবং তার সভাসদরা বলতে চাইতেন যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশকে আসলে শাসন করা বা বাংলাদেশকে আসলে ম্যানেজ করা, বাংলাদেশকে একটা জনগোষ্ঠী হিসেবে টিকিয়ে রাখা এটা সম্ভব হবে না। তো এই যে ঘটনাগুলো ঘটছে এটা তো শেখ হাসিনাকেই ভ্যালিড করে এবং তাড়াতাড়ি বলবে যে দেখেছেন, আমি তো বলেছি আগেই যে আমরা না থাকলে তো এরকম হবেই। তো যারা এগুলো আমি বলবো যে সকল পক্ষকে এখানে অত্যন্ত ধৈর্য এবং প্রজ্ঞার পরিচয় দিতে হবে এবং যেই সমস্ত প্রচারণা আমাদের নিয়ে দেশের বাইরে চালাচ্ছে, আমাদের পাশের দেশ থেকে কিংবা আরও প্রবাসে ওয়েস্টে, আমরা বলবো যে এগুলোর ব্যাপারে আমাদেরকে এই জবাবগুলো দিতে হবে যে না, আমরা এখানে কোনো ইসলামিস্ট কু ঘটে নাই, কিন্তু বাংলাদেশে ইসলাম আছে, থাকবে, কিন্তু এখানে কোনো ইসলামিক জঙ্গিবাদের উত্থান ঘটে নাই। যে প্রচারণাটা চালানো হচ্ছে এটা অত্যন্ত বিচ্ছিরি প্রচারণা, এবং শুধু বিচ্ছিরি না, এটা কিন্তু আপনাকে, আমাদেরকে আসলে হত্যাযোগ্য প্রাণ হিসেবে উৎপাদন করার প্রচারণা। আপনারা ইসরায়েলকে দেখেন, ইসরায়েল কী ধরনের প্রচারণা চালায় এবং তারপর তারা প্যালেস্টাইনে কী করে। ইন্ডিয়া কিন্তু সেই লাইনে হাঁটছে। সাউথ এশিয়ার মানে ইসরায়েল হচ্ছে ইন্ডিয়া, দিল্লি। ইন্ডিয়া তো একটা বড় জায়গা এবং অনেক মানুষ আছে, আমি দিল্লির কথা বলছি। দিল্লি কিন্তু সাউথ এশিয়ার ইসরায়েল। এবং আমরা কিন্তু যারা বলে যে ওয়ার অন টেররকে আমরা, ওয়ার অন টেররের যুগ শেষ, সরি, আপনারা ভুল বলেন। আমরা ওয়ার অন টেররের একেবারে প্রধান দুইটা শক্তির একটা ইন্ডিয়া, তার দ্বারা ঘেরাও হয়ে আছে। সুতরাং এই পরিস্থিতি আমরা কিভাবে মোকাবেলা করব যদি আমরা নিজেদের মধ্যে আবারও মানে কে সরকারের পদ পেলাম আর কে পেলাম না, how naive, যারা এগুলো করেন তারা অত্যন্ত নাইভ। এখন এটা সময় না, দয়া করে আমাদের রাষ্ট্র মানে জনগোষ্ঠী হিসেবে, রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে নিজেদেরকে ইনট্যাক্ট রাখা, এটা হচ্ছে প্রধান চ্যালেঞ্জ। সেইটা করার জন্য আমাদের যে ছোট ছোট যে কলহ আছে, যে ঈর্ষা আছে, যে হিংসা আছে পরস্পরের প্রতি, এগুলোকে এখন আমাদেরকে দূরে রাখতে হবে এবং ন্যাশনাল ইন্টিগ্রিটির জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদের যারা আদিবাসী ভাই বোনেরা আছে তারা কি চায়, তা এটা খুব বড় কোনো সমস্যা না। হ্যাঁ, এটা একেবারে ছোট সমস্যাটা ঠিক করেন। এখানে অন্যান্য যে সমস্ত সমস্যা তৈরি হচ্ছে, মাজারে হামলা হচ্ছে, এগুলো ঠিক করতে হবে সরকারকে। আর তারা যদি না পারে তাদেরকে বলতে হবে আমাদেরকে, আমাদের সাথে কথা বলেন, আমরা এগুলো নিয়ে অনেকদিন ভেবেছি, অনেকদিন চিন্তা করেছি, আমাদের সাথে তাহলে আমাদের কথা শোনেন, আমাদের এগুলো নিয়ে কথাবার্তা আছে।
আপনারা তো নিজেরা যদি সামাল দিতে না পারেন তাহলে আমাদেরকে ইনভলভ করেন, আমি এটা সরকারকে বলতে চাই। সুতরাং আমাদের পরিস্থিতিটা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানের পথ, এটা বলে আমি শেষ করবো, ফরহাদ ভাইয়ের কথা আপনারা শুনবেন, যে জুলাই গণঅভ্যুত্থানের পথ কিন্তু শেষ হয় নাই। এই অভ্যুত্থানটাকে এখন টিকিয়ে রাখা এবং সফল করা, এবং সফল করা মানে হচ্ছে বাংলাদেশকে একটা শক্তিশালী সুসংহত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে এবং সেই রাষ্ট্রের অধীনে নির্বাচন হবে। নির্বাচনে বাংলাদেশের প্রত্যেক জনগণের অধিকার আছে তার প্রতিনিধি বেছে নেওয়ার, এবং প্রত্যেক রাজনৈতিক দলের অধিকার আছে সেখানে কম্পিট করার এবং সরকারে যাওয়ার। এগুলো হবে, অসুবিধা নেই, কিন্তু তার আগে আমাদেরকে একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দাঁড়াতে হবে। এটাই আসলে এই গণ অভ্যুত্থানের পথ। সবাইকে ধন্যবাদ।